সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি আমি। আর আজকে শুভ ভাইফোঁটা। আর এই আমার দুই ভাইকে আমি ফোঁটা দিয়ে দিলাম, ওদেরকে দুটো গেঞ্জি দিয়েছি, সেরকম কিছু ওদের দিতে পারিনি আমি। এই যে ফোঁটা আমি দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা দেখতে থাকুন। এই যে একে এই গেঞ্জিটা দিয়েছি, আমার ভাই আমাকে একটা কানের দিয়েছে, এটা হলো আমার বোন। এবার ভাইকে ফোঁটা দিচ্ছে, এটা ছোটো বোন। ওকে বলা হচ্ছে খা, একটু মিষ্টি খা, ও বলছে না খাবো না। দেখবেন ছেলেরা মোটে খেতে চায় না, নাহলে আমার থেকে একটা খা।
বন্ধুরা, ভাইফোঁটা সব কেমন কাটালে তোমরা? আমি ভাইফোঁটা ভালোভাবেই কাটিয়েছি। আর আমরা মানে আজকে তো আমাদের ভাসান, আজকে বৃহস্পতিবার, আর মানে 12টার পরেই হবে ভাসানটা। তা ঠাকুরের গয়না টয়না সব খোলা হয়ে গেছে, মানে যেগুলো সব সোনার রূপোর গয়না টয়নাগুলো থাকে সেগুলো খোলা হয়ে গেছে। এবার বরণ টরণ করবে কাকিমা, তারপর একটু নাচা গানা এসব হবে। তার সঙ্গে মনটাও খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু আজকে ঠাকুরটা আজকের পর থেকে আর থাকবে না। কি করব, আবার আগের বছর আসছে বছর আবার হবে, তাই না? মা সবাইকে ভালো রাখুক, আর এই কামনাই করি। তাহলে আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, এরপরে সব নাচ হবে একটু, তখন আমি আবার আপনাদের সামনে নিয়ে আসবো। আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই ঝুমকোটা, এই যে ছোট ঝুমকোটা, এটা আমার একটা ভাই দিয়েছে, শুধু আমাকে না, আরও অনেক বোন দিদিরা যারা আছে তাদেরকে ওই ভাই দিয়েছে। তাহলে আমাদের কানেরগুলো সবার একই হয়ে গেছে। এই ঝুমকোগুলো বেশ দেখতে সুন্দর, ছোটোর ওপরে দেখুন, ভাল লাগছে না?
বন্ধুরা, এখানে বরণ আরম্ভ হয়ে গেছে। মা আমাদেরকে সবাইকে কাঁদিয়ে আজকে চলে যাবে। বরণটা করে নিচ্ছি। ওই কি বলবো, পাঁচটা এও মিলে ঘুরতে হয়। এটা ঘুরে নিয়ে তারপর কাকিমাই সব করবে, বরণ টরণ কাকিমাই করে, কাকিমাই করবে। আমি আছি এখানে, আমার বোন আছে, মেজদিদি আছে, আর একটা ভাইয়ের বউয়ের মানে কি বলবো ভাইয়ের শালি আছে, কাকিমা আছে। আমরা এই পাঁচজন মিলে আমরা এই কাজটা সেরে নিচ্ছি। সেরে নেওয়ার পর কাকিমা এখানে বরণ করবে। আপনারা তাহলে দেখতে থাকুন। মা এসছিল ভালো, এই যে চলে যাবে, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আমাদের এই কালী পুজোতে খুব আনন্দ হয়, মানে কি বলবো, বাড়ির সব বোনেরা এরা আসে তো, হ্যাঁ, খুব ভালো লাগে। সবাই মিলে খুব আনন্দ করা হয়, প্যান্ডেলে বসে একদম গল্পর আড্ডা বসানো হয়, দারুণ লাগে। আর তো সেটা হবে না, আবার সেই একটা বছরের জন্য অপেক্ষা করতে হবে। কি করা যাবে আর বলুন, এরকমভাবেই তো জীবন আমাদের কাটবে, তাই না? আবার আসছে বছর, আবার হবে।
কত খারাপ লাগে, তাই না? যেমন দুর্গা পুজোটা চলে গেল, খারাপ লাগলো, সেরকমই কালী পুজোটা, যে কোনো পুজো বলুন, আসবে আসবে ভালো, চলে গেলেই খুব খারাপ লাগে। সেরকম আমারও খারাপ লাগছে খুব, শুধু আমার কেন, সবারই খারাপ লাগছে। এই যে দেখুন কাকিমা বরণ করে নিচ্ছে, দেখতে থাকুন আপনারা। বরণ কাকিমার শেষ হয়ে গেছে। কাকিমা এই যে মাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, জল মিষ্টি খাইয়ে দিচ্ছে, মাথায় একটু সিঁদুর ছুঁইয়ে দিচ্ছে। যেটা করতে হয়, যেটা নিয়ম সেটাই করা হচ্ছে। কাকিমার করা হয়ে গেলে আর তারপর আমরা একে একে করে নেব। মেসিদি যেহেতু বড়, মেসিদি আগে করবে, তারপর আমি, তারপর বেবি মানে আমার বোন, তারপর আরেকজন আছে ও করবে। করা হয়ে গেলে ভাইরা একটু মানে কি বলবো, ভ্যান এনেছে, ঠাকুরটাকে নামানো হবে। নামানোর আগে একটু নাচা গানা এইসব হবে। নাচ গান হয়ে গেলে এই যে দেখুন আমি এখানে ঠাকুরকে মিষ্টি খাওয়াচ্ছি, জল মিষ্টি খাওয়াচ্ছি। সবাইকেই দিলাম একটু, মা কালীকে দিলাম, শিব ঠাকুরকে দিলাম, শিয়ালকে দিলাম, যেমন হয় আর কি, যেমন সবাই করে, আমিও সেটাই করেছি। দেখেছেন কত ভালো লাগে, মায়ের মুখটা একদম জ্বলজ্বল করছে। আমাদের মা খুবই জাগ্রত, যা চাওয়া হয় তাই পাওয়া হয়, পাওয়া যায়। এই যে এখানে একটু নাচ আরম্ভ হয়ে গেছে, বরণ তো ওদিকে শেষ হয়ে গেছে। আমরা এখানে সবাই মিলে রয়েছি, একটু নাচ হচ্ছে। এখানে আমার মেয়ে আছে, মেসিদি আছে, ছেলে, মেসিদির ছেলে আছে, সবাই এখানে রয়েছে। আর এই যে আমার মেসিদি দেখুন, এই যে সামনেটা নাচছে। এই যে সব এবার আস্তে আস্তে এইগুলো সব নামাচ্ছে, নাচা গানা এসব তো হয়েছে, এবার এইগুলো সব নামাচ্ছে। ঠাকুরের জিনিসগুলো আস্তে আস্তে ব্যাগেও ভরছে, ওই ব্যাগে মালা টালা এইসবগুলো ভরে নিচ্ছে, খুলে নিচ্ছে এইসব। আর এই যে আর কিছু নেই। এই যে এইখানে নামানো হচ্ছে ঠাকুর, সবাই মিলে নামাচ্ছে। এখানে মামা আছে, ভাই আছে, বোনের বর আছে, সবাই মিলে, মানে এখানে সবাই রয়েছে, সবাই ঠাকুরটাকে নামানো হচ্ছে। দেখুন ঠাকুরের এই চালচিত্রটা পেছনে ঠিক করে বসিয়ে নেওয়া হচ্ছে ভ্যানের। ওটা নামাতে ভুলে গিয়েছিলাম, মানে ভাইরা ভুলে গিয়েছিল, তারপরে আবার নামিয়ে আবার সব ঠিকঠাক করে নেওয়া হচ্ছে। ঠিকঠাক করে নেওয়া হলে তারপর ঠাকুরটাকে নিয়ে যাওয়া হবে গঙ্গার দিকে, গঙ্গায় ভাসান করা হবে। এখন রাত 12:30 বেজে গেছে, আমরা এখন বিসর্জন করতে যাব সবাই মিলে। ঠিক করা নেওয়া হয়ে গেলেই বেরিয়ে পড়বো আমরা। এখানে সবাই রয়েছে, সবারই মন খারাপ হয়ে গেছে। মন খারাপ হলে কি হবে, এটাই তো মানে নিয়ম, এটাই হয়, তাই না? দেখতে থাকুন আপনারা। এই যে কাকুটা হাত তুললো, ওই কাকুটাই নিয়ে যাবে ভ্যান চালিয়ে। ওনার ভ্যানেতে করেই মানে ঠাকুরটা নিয়ে যাওয়া হচ্ছে। এখানে সবাই দেখছে। এই যে ঠাকুর নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
বন্ধুরা, আমাদের ঠাকুর এখন বিসর্জন হচ্ছে, মানে যাচ্ছে সবে গঙ্গার ধারে নিয়ে।
কিছু লোক আসেনি বলে এখানটা একটু দাঁড়িয়ে যাওয়া হলো, যে সবাই ভাইরা বলছে যে একটু দাঁড়িয়ে যাও।
এখন রাত 12:30টার মতন বাজে রাত। আমাদের এখান থেকে গঙ্গা একটু কাছে।
এই যে সবাই এসে গেছে, এবার আবার চলতে শুরু করেছি। এটা হলো আমাদের পাড়ারই রাস্তা। পাড়ার রাস্তা পার করে তারপর মেন রোডে উঠবো। এই যে এখানে একটু সবাই নাচ হচ্ছে, আর এনার্জি নেই নেচে নেচে। আগেই যে।
বন্ধুরা, আমরা এবার গঙ্গার ধারের দিকে চলে যাচ্ছি। এখানটায় আমি একটু ভিডিও করেছি, দেখুন। বাচ্চারা অটোতে আছে, ওই ভাইয়ের অটোতে গান চলছে, আর পিছনে সবাই আসছে। আর যারা যারা হাঁটতে পারবে না তারা অটোতে রয়েছে।
বন্ধুরা, আমরা এখন গঙ্গার ধারে এসে গেছি।
এই যে গঙ্গায় আমরা চলে এসেছি। ঠাকুরটাকে নামানো হবে, তারপর ঘোরানো হবে, ভাইরা মিলে ঘোরাবে, ঘুরিয়ে। আর এখানে ভরা পুরো জোয়ার আজকে দেখুন পুরো ভরা জোয়ার।
দেখুন এখন ভরা জোয়ার একদম, দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন,
ওই জন্য সব ভাই কটাকে বলা হচ্ছে যে নামবি না, সামনের দিক থেকেই সব কিছু হয়ে যাবে।
দেখেছেন? আমরা গঙ্গার ধারে এসে গেছি, এবার ঠাকুরটাকে নামানো হবে।
এই যে দেখুন পুরো ভরা জোয়ার, সামনে পুরো জল চলে এসছে। ওইখানে নয়তো অনেক সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নামতে হয়, কিন্তু ভরা জোয়ার বলে জল পুরো একদম সামনে পর্যন্ত চলে এসছে। খুব ওই জন্য সবাই বলছে খুব ভালোই হয়েছে। জোয়ারের সময় আমরা পুরো চলে এসেছি। এখন পুরো 1:30টার মতন বাজে, রাত 1:30 বাজে, মানে শুক্রবার পড়ে গেছে। আর এই যে দেখুন আমরা সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি, সবার আরও মন খারাপ হয়ে গেছে। আসছিলাম তো ঠিক আছে, আর গঙ্গার ধারে আসতে আরও মনটা খারাপ হয়ে যাচ্ছে। এই যে ঠাকুরের কাপ্তান এতে সব কিছু খুলে নেওয়া হয়েছে, এবার আস্তে আস্তে নামানো হচ্ছে। নামানোর সময় দেখবেন খুব ভয় লাগে, তাই নামাচ্ছে যখন ভাইগুলো এত ভয় লাগছে কি বলবো। এই যে বলা হচ্ছে ভ্যানটা তুমি সরিয়ে নিয়ে চলে আসো কাকু। এই যে আস্তে আস্তে যারা সব গঙ্গায় নামবে এই জন্যে ঘড়িটা খুলে দিল। এই যে এবারে ঘুরিয়ে নেওয়া হবে আমার ভাই কটা মিলে। ভাই আছে, বোনের বর আছে, দিদির বর আছে। আর এই যে ঘুরিয়ে নিয়ে মাকে জলে দিয়ে দেওয়া হবে। মা আসছে বছর আবার হবে, সবাইকে ভালো রেখো মা, তুমিও ভালো থেকো, এটাই চাই। সবার মনোবাঞ্ছনা পূর্ণ করো মা। আবার আসছে বছর আবার হবে, আরও ভালো করে যেন আগের বছর পুজো করতে পারি মা তোমায়। আর সবাইকে বলা হচ্ছে যে কেউ যেন না গঙ্গায় নামা হয়, কেননা ভরা জোয়ার রয়েছে, কোথায় কি মানে কি বলবো বাজে ঘটনা ঘটে যাবে, ওই জন্য সবাইকে সতর্ক করা হচ্ছে। সবাই ভিডিও করছে। ওটা আমার মামার মেয়ে, আর আমার মামার মেয়ের পাশেই দাঁড়িয়ে রয়েছে আমার মেয়ে। এই যে যারা যারা নামবে তারা সব ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আর সবাইকে বেশি করে সতর্ক করা হচ্ছে। একজন বলছে যে নামবো, যে না নামতে হবে না, বাড়ির বড়রা সব বলছে নামতে হবে না, নামলে কোথায় কী ঘটনা ঘটে যাবে।
এই যে খুব দুঃখ লাগে এই সিনটা দেখতে দেখতে, একদমই ভালো লাগে না, খুবই কষ্ট হয়, তাই না? কত সুন্দর ঠাকুর নিয়ে এলাম, সেটাকে আবার জলে দিয়ে দিতে হলো, কিন্তু নিয়ম তো এটাই, কিছু করার নেই, তাই না? এবার আমি বাড়িতে চলে এসেছি বিসর্জন করে। দেখুন ফাঁকা হয়ে গেছে প্যান্ডেলের ভিতরটা, স্টেজের ভেতরটা, কি খারাপ লাগছে দেখতে। কিচ্ছু করার নেই, আসছে বছর আবার হবে। আবারও বললাম সবাই ভালো থাকবেন, কেমন?